হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিন কাদির। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ 17 ডিসেম্বর 2020। আজকের প্রশ্নের উত্তর, আজকের প্রশ্নটা হচ্ছে, কলকাতার ইসলামিয়া কলেজ থেকে বিএ পাশ করার পর শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পরবর্তী সময়ে তিনি ভাষা আন্দোলন ও পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ গঠনসহ বিভিন্ন আন্দোলনে যুক্ত হন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে ভর্তি হন? এই অপশনগুলো দেওয়া আছে বাংলা বিভাগে, আইন বিভাগে, ভূগোল ও পরিবেশ বিভাগে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। আমি এই বিষয়টা নিয়ে অনেক ঘেঁটেছি এবং ঘেঁটে দেখলাম আপনার আইন বিভাগ হচ্ছে পারফেক্ট উত্তর, সঠিক উত্তর, 100% সঠিক। আমি নিজেও সাবমিট করে নিচ্ছি, আপনারাও সাবমিট করুন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।